বিএনপি নেতাকে আওয়ামীলীগ ট্যাগ দিতে দেওয়ালে পোস্টার। আওয়ামীলীগ থেকে বিএনপি কিংবা বিএনপি থেকে আওয়ামীলীগ, ইতোপূর্বে এমন অনেক রাজনৈতিক ব্যক্তিত্বকে পথ পরিবর্তন করতে দেখা কিছু রাজনীতিবিদদের। এটা নতুন কিছু নয়। তবে এবার দেখা গেল ভিন্ন কিছু। সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে কিছু লোক পোস্টারে আঠা লাগিয়ে দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগাচ্ছে। সেখানে দেখা যায় পোস্টারের মাধ্যমে চট্টগ্রামের এক বিএনপির নেতাকে উল্টো আওয়ামীলীগ নেতা বানাতে এই অপচেষ্টা চালানো হচ্ছে, যা নিয়ে সংবাদ সম্মেলন করেছেন উল্লিখিত পোস্টারের থাকা ওই বিএনপির নেতা। পোস্টারে আরও উল্লেখ করা হয়েছে তিনি নাকি আওয়ামীলীগ নেতা। তবে এই যুবদল নেতার দাবি, তিনি যুবদলের একজন সক্রিয় কর্মী। বুধবার ২৬শে মার্চ রাতে নগরের আগ্রাবাদ চৌমুহনী মোড়ে অবস্থিত এক মানবাধিকার সংগঠনের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মোহাম্মদ বাবুল নামক ওই যুবদল নেতা পরিচয় দানকারী দাবি করেন, তিনি হালিশহর থানা যুবদলের একজন সক্রিয় কর্মী। আর এজন্য বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে নানাভাবে নির্যাতন ও হয়রানির শিকার হতে হয়েছে। কিন্তু এখন দলের সুসময়ে আওয়ামীলীগ দোসরসহ কিছু সুবিধাভোগী হাইব্রিডরা তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এ সময় মোহাম্মদ বাবুল আরও বলেন, তিনি যে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, এটার সপক্ষে সব প্রমাণ রয়েছে। তার দাবি, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা ও অসত্য। উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়ে এবং ঊর্ধ্বতন নেতাদের হস্তক্ষেপ কামনা করে তিনি এ কাজের সাথে জড়িত সকলের উপযুক্ত শাস্তির দাবি করেন।
আমি দেশনায়ক তারেক রহমানকে শ্রদ্ধা করে ভালোবাসি, বেগম খালেদা জিয়া আমার মা, আমি ওনাকে শ্রদ্ধা করে ভালোবাসি। যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন, আমি যার রাজনীতি করতেছি, যে আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমাকে যারা ষড়যন্ত্র করে অপহরণ করতেছে, তাদের জন্য আমি বিচার চাচ্ছি। কারণ আমি ছিলাম যে এক কর্মী, হালিশহর থানা যুবদলের এক বিএনপির কর্মী। তো এখন আমাকে কেন আওয়ামী লীগের সন্ত্রাসী দালাল বানাচ্ছে, সন্ত্রাসীর এই যে হুমকি দিচ্ছে, আরও অনেকজনে আমাকে অনেক কথা বলতেছে, বড়পুলের মোড়ের মধ্যে দাঁড়াইতে পারতেছি না, বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাকে অনেক রকম হুমকি টুমকি দিচ্ছে। অথচ কি এটার জন্য যে আমি আমার সাথে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে এই যে আইনের আওতায় আনে বিচার শাস্তি দাবি আমি চাচ্ছি।
বাবুল দীর্ঘ এই যে দীর্ঘ 2016 সাল থেকে আমি চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মাহিউদ্দিন শহীদ ভাইয়ের রাজনীতি করে আসতেছি। যে আমি অনেক নির্যাতিত হয়েছি, হওয়ার পরে আমি 28শে অক্টোবরেও ঢাকার মধ্যে আমি অনেক আহত অবস্থায় ছিলাম। আমার নেতা হওয়ার পরে আমার যে বাচ্চা, এই বাচ্চা নিয়েও আমি অনেক কষ্ট করছি। আমার বাসার থেকে খরচ করেও আমাকে ওখান দিয়ে নিয়ে আসে, কিন্তু আমি মামলা হামলার থেকেও এই যে রেহাই পাই নাই। কিন্তু আমাকে যে এই এতদিন ধরে রাজনীতি করে আসতেছি, কিন্তু এখন আমাকে আন্দোলন সংগ্রাম করেছি, করার পরও যে আমাকে এখন এই সরকার পতনের পরে কিছু নতুন আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়ে আমাকে এখন প্রচারণা করতেছে আমি নাকি আওয়ামী লীগের স্বৈরাচার দালাল বলে। তারাই জানে যে আমি মহানগর লিডারদেরকে বলতেছি যে এটা যাচাই বাছাই করে যদি আমার কোনো অপরাধ থাকে তাহলে আমার অপরাধ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।